জাল একসময় মারিস না, সমস্যা মারা যাবেন।
আমি তো জানি তুই জাল ফেলতে পারিস।
ওরে পালি গরম, এই জুতো পাইতে যায়, কাদা নেই তো।
স্লিপ ফেলতে
লোক দেখি ফেলবেন তো যে জাল ফেলতে দিতে না, তুমি আগে ফেলবা। চাচা এই জাল মারলে মাছ উঠবে
নদীতে মাছ,
না? এমনি কেউ ধরে?
হ্যাঁ লাগে মাছ মারতেছে সবাই।
এতে কি কাটা শ্যাওলা আছে না?
না না কাটা কাটা
নদীতে কি গর্ত নামা যাবে? বিসমিল্লাহ, সুন্দর হয়েছে। হাঁসের ঘাড়ে একটা ফেলে হাঁস না চলে যাবেন। মানুষ তাকায় না এদিক, তোমার থেকে ভালো বেড়ে।
এত সাদা ওঠে জাল, এর ভিতরে একটা ঝায়া মাছও নেই।
আমার তো একটা কাঁকড়া ওইটা
সেটা কুড়ি মাসের
মোটরসাইকেল এনে রাখলে সমস্যা হবে?
ঠিক আছে।
হুম,
আরে আপনি যান ওই গেটের গেটের মুখে ওই ওইখানে রাখেন সামনে ওটা
ছায়া আছে জায়গায়, ওইখানে
কোথায়? হ্যাঁ মানে গেটের
তুই এক জায়গায় মারলে হয়, নদীতে দিতে শুধু মারতে মারতে দিতে হয়।
পানি পড়ে তো, এখানে মাছ থাকতে পারে না। তুমি এই পাশে ফেলো, আমি এই পাশে ফেলে। আমি তো নিজেই কল্পনা করিনি জাল এত ভালো ফেলতে পারবো। Ready, one two three.
ফেলে ফেলে জাল
মাছ পড়েছে আল্লাহর কি রে,
আস্তে আস্তে টান দাও, আস্তে টান দাও।
নিচু করে না
ওই ওই মাছ
আর খুঁট দেয় না তো।
তাহলে তুই কি পেঁচাই গেলে হয়তো ছাড়াই গে।
পাউন ভাইয়া, আমি সাকসেস। আরে বেলি মাছ উঠিতে
চিংড়ি মাছ চলে গেল যে, চলে যাই নিচে।
কই শেষ, আমার সারাদিন মাছ না উঠলে সমস্যা নেই।
আর মাছ না উঠলে হয় না।
এই যে একটা বেলি মাছের বাচ্চা, এটা কি মাছ?
রাজু তুই কি বললি দেখ, কই কই
দুইজনের একসাথে। এই দাঁড়াও দাঁড়াও, এরা এই মাছের খাবার দিচ্ছে তো, এই গন্ধে আশেপাশে মাছ আছে। কিন্তু আমি তো জাল ফেলতে সেই
জড়াইছে, আমি এত ফেলেছি আগেও তাই এত ভালো পড়তে আমি বুঝতেই পারিনি।
কল্পনার বাইরে চলে গেছে। এদিকে সুতা টুতা আছে নাকি আপনাদের? ও আচ্ছা, আপনাদের মাছের খবর কি? এই যে এই যে এই যে সুতোর পাশে ফেললে তো তাদেরও ডিস্টার্ব। আমরা কিন্তু দ্বিতীয় খাপনে মাছ পেয়ে ফেলাইছি।
আপনাদের হবে, আমাদের কোনো
আসছেন কখন? এই খুঁটির ওই পাশে দিলে সমস্যা হবে না তো? না, হ্যাঁ যাচ্ছি, একটা দুটো ঘা দেই। মানবে বাড়ি কিন্তু যাচ্ছি না ওনার।
আর যাওয়া হইতি না তো।
আশ্চর্যই যাচ্ছি তো জাল ফেলা দেখে। কি মানবে, কিছু আছে পড়িতে নাকি? এখানে বাঁশ টাস পোতা নাই তো?
এ চাচাকে তো সাথে করে নিয়ে যাও, নতুন এই যে ও জায়গায় সাঁতাই দিবেন।
এই যে কিসে আটকা গেছে বোধহয়, এই যে এই যে এখানে বোধহয়, এই যে বাঁশ না কি জানি এটা।
টান দিন না, টান দিন না, আমি ছাড়াই দিচ্ছি।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
বাসাটা বাসা আছে।
Thank you.
বাসা কোথায়?
আর বাসা সারলেই।
পাইলি
হ্যাঁ, সর্দার বাড়ি ছেলে আমি,
বাবালি আমার মামা ছিল, মারা গেছে।
তোমার চাচা লোক তো মারা গেল খুব অদ্ভুতভাবে। হুম, যেভাবে লেখা ছিল এইভাবে। হ্যাঁ হ্যাঁ, ঘোল ঘোল কোনটা?
ওই যে ওই জাল মারছিস না, ওইটা হলো ঘোলানো।
হ্যাঁ
আর মানে মাছের তো মানে
হ্যাঁ, আহারে,
ক্যারেক্টার এই
জালের দুই পাশে হাতের ভিতরে ছিল। বিসমিল্লাহ। জাল একসাথে দুই তিনজন মারলে সুবিধা হয়, একটাতে পালায় আর একটা দিয়ে জড়ায় যায়। পাঁচ ছয় কেজি হবে না জাল ভিজে সহ? সেলি মারা চারটে আনি কথা, খুঁড় দে খুঁড় দে।
ও ওই জায়গাতে দেখতে পেলাম, ফেলবো আবার দেখে।
হুম, ধীরে ধীরে আস্তে আস্তে টেনে তুললে বেরোতে পেতেন না।
হুম, ঘাস ভিতরে অনেক সময় যায়।
এই বাঁশ ছিল বলে কোন জায়গায়? চলো উপর দুইটা যে একটু ফোন দিয়ে লোপ টোপ দেখাই দিই। তোমরা কি গোসল করতেইছো? তোমরা তো বোধহয় এই এলাকারই নাকি? একসাথে ফেলে চলো আস্তে আস্তে কারো ঘেরের দিক যায়।
হাঁস ডুব মেরি তলায় এরম করতে আমি মাছ পাগাল মেরি।
কত কি মনে হবে না। ও লোক ভালো বুদ্ধি দিল যে ওই পাশে একজন এ পাশে একজন। হুম, যাচ্ছে চাচার ভাত মারতে যাচ্ছে যায়।
মাছ না হলে ঘুরায় ঘুরায়।
আবার বন্ধ।
না, ওই সারা আইনের পানি আর বিস্কুট টিস্কুট কিনে তো আমি খাইনি। হ্যাঁ,
কি এখন কারেন্ট জাল বসাইছেন? তো এই জাল মারা যাবে না? আচ্ছা, বগের ঘাড়ে একটা মারো, তোমার পিছনে একটা বগ। না তোমার লাস্ট ওয়ান মারো। না লাস্ট ওয়ান না, লাস্ট থ্রি খালে শেষ। আর দুটো মারবো, তুমি দুটো আমি দুটো, একই জায়গায়।
কোন জায়গায় মারবো? একটা হয়েছে আর দুটো। হ্যাঁ,
হুম, এটাকে একটা কেমন দিতাও না, পাশে দেখ। ওয়ালাইকুম আসসালাম। শেষ। ইলিশের বাচ্চা মতো লাগতে। তোর প্যাকেট কই? ও প্যাকেট ভরি গে কি পড়লো শেষে? আপনি যে নাম্বারটিতে ফোন দিয়েছেন বা যার জন্য ফোন দিয়েছেন সে এদিকে নেই, আমার থেকে প্রায় দুই কিলোমিটার দূরে। আপনি যখন তো ফোন দেওয়া শুরু করেছেন তারপরে তার কোনো মাছ পেটে না।
কি বাড়ি আসবেন না নাকি?
দেখছেন না কেন?
সেদিক নেই।
কোন দিক গেছে?
এ মন ভাইয়া
আচ্ছা ঠিক আছে, কিসের জন্য আমার ফোনে টাকা কম।
নেই এদিকে, আসলে ফোন দিচ্ছে।
মাছ খাওয়া হয় না আজকে, জনমের মাছ খাওয়া।